হ্যাঁ, গেটের ছিঁড়ে গেলে আবার নিচে করতে পারবো না, উপরে উপরে থাকা লাগবো। যাই, চলে যাই। অনেক সময় আসছি আর আসতে পারবো না, গোল চক্কর দিয়ে পারব। হ্যাঁ, দেশ গ্রামে যে ফল পাখি পাওয়া যায়, নিজের গাছ থেকে ছিঁড়ে খাওয়া যায়, ফরমালিক ছাড়া, মেডিসিন ছাড়া পুরা ফল পাখির টেস্ট পাওয়া যায়। আর এখানে যে ফল পাখি, এই গাছ দূষিত গাছ, ঢাকা শহরে যা আছে বাতাসটা দূষিত, মিল ফ্যাক্টরির কারণে কোনো জিনিসই ভালো মতো হইতে পারে না। হ্যাঁ, যাই হয় এই চাপ সৃষ্টির মাধ্যমে হয়। এরা ঢাকা শহরে যারা থাকে তারা এই সমস্ত খাইতে পারে, আমরা খাই পাই না। কেননা খাই পাই না, আমরা নগদ টাটকা পাই, টাটকা পাই দেখে টাটকা খাই। লাইফ চেঞ্জ, যাই চলে যাই। রাখি না।